আসসালামু আলাইকুম। Enlighten A A T এর আজকের পর্বে আমরা অনুশীলনী নয় দশমিক একের উদাহরণ নয় থেকে বারো পর্যন্ত সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। উদাহরণ নয় হচ্ছে tan A by sec A plus one minus sec A minus one by tan A সমান জিরো প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইড এই অংশটা এখানে লিখে নিছি, এই অংশ থেকে এখন আমরা এই জিরো প্রমাণ করে দেখব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, এই দুটো যদি আমরা লসাগু করি সেক্ষেত্রে এখানে পাবো হচ্ছে আমরা tan A into sec A plus one. আমরা করবো হচ্ছে যেটা যেটা মিল আছে জাস্ট এটা বাদ দিয়ে দিব, যেটা থাকবে এটার সাথে আমরা উপরেরটার সাথে গুণ করব। তাহলে এই অংশ এই অংশ বাদ, tan এর সাথে tan এ গুণ করলে এখানে পাবো হচ্ছে আমরা tan square এ, মাঝখানে মাইনাস চিহ্ন, এখানে tan a tan a বাদ যাবে, sec square এ আর এটা গুণ হবে, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে sec sec A plus one, এটার সাথে গুণ হবে কি এই অংশটা, এটা কি, এটা হচ্ছে sec a minus one. এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। মানে এখানে আমরা লসাগু করছি, লসাগু করার পরে এই অংশটা এই অংশের সাথে মানে হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ, আর শর্টকাট নিয়ম হচ্ছে যেটা মিল থাকবে এটা বাদ, যা থাকবে তার সাথে উপরেরটার সাথে গুণ। তো tan a আছে, tan এর সাথে এটা যদি tan a tan a গুণ করি tan square এ, মাঝখানে মাইনাস চিহ্ন, এখানে tan a tan a বাদ, এখানে হচ্ছে থাকে হচ্ছে কি sec a plus one, এটার সাথে এটা গুণ করলে এখানে হবে sec A plus one into sec A minus one. তাহলে এখানে উপরে পাই হচ্ছে আমরা tan square এ, মাঝখানে মাইনাস চিহ্ন, এটা দেখেন এটা হয়ে গেছে A plus B into A minus B, অর্থাৎ sec A plus one sec A minus one, এটা সূত্র হচ্ছে কি A square minus B square. তার মানে এখানে আমরা লিখতে পারি এই এই অংশটুকুর জন্য আমরা যদি এটাকে পুরোটাকে যদি এইটাকে যদি আমরা ধরি, এটাকে হিসেব করলে এটা হবে কি A plus B into A minus B, সূত্র হচ্ছে A square minus B square. এক্ষেত্রে এখানে হবে sec square A minus one square, বা এখানে আমরা ওয়ান লিখতে পারি, আর নিচে হচ্ছে tan A into sec A plus one. আবার আমরা জানি tan square theta সমান sec square theta minus one। তাহলে এখানে আমরা লিখতে পারি এইখানে tan square এ আছে, তার মানে এখানে আমরা লিখে নিলাম যে tan square এ মাঝখানে মাইনাস চিহ্ন sec square A minus one, এটার জন্য আমরা লিখতে পারি হচ্ছে tan square এ। তাহলে এখানে আমরা লিখে নিলাম tan square এ, নিচে হচ্ছে tan A into sec A plus one. এখান থেকে দেখেন এটা tan square A minus tan square A, তার মানে উপরে থাকে হচ্ছে জিরো, নিচে থাকে হচ্ছে tan A into sec A plus one. তো উপরে জিরো আর নিচে এটা শূন্য দিয়ে কোনো কিছু গুণ বা ভাগ করলে শূন্যই হয়, অর্থাৎ এখানে আমরা পাই হচ্ছে জিরো, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে এখানে সমান right hand side proved, P R O B E D. এরপর দশ নং উদাহরণে আমাদেরকে এই অংশ থেকে sec A minus tan A প্রমাণ করতে হবে। তো আমরা লিখে নিছি left hand side root over of one minus sine A by one plus sine A. এই রুট কিন্তু এই উপরের অংশের সাথে আছে, নিচের অংশের সাথেও কিন্তু আছে। তো এখান থেকে এই টাইপের অঙ্ক থেকে কিভাবে এটা বের করতে হয়, এটা সবসময় এই এখন আমরা যে নিয়মে করব সবসময় একই নিয়ম। এখানে আমরা কি করব, প্রথমে দাগ দিয়ে দিব, রুট দিব। এখানে দেখেন ওয়ান মাইনাস সাইন এ আছে, আমরা উপরে যা আছে তাই লিখে নিব ওয়ান মাইনাস সাইন এ, এবং নিচে যা আছে তাই লিখে নিব ওয়ান প্লাস সাইন এ। এটা লেখার পরে আমরা কি করব, এটার বিপরীতটা নিব। এটার বিপরীত মানে এখানে ওয়ান প্লাস সাইন এ আছে, এখানে আমরা লিখব ওয়ান মাইনাস সাইন এ। এখানে যেটা লিখছি এটা আবার কি করতে হবে, উপরটার সাথে গুণ করে দিতে হবে, অর্থাৎ এখানে আমরা লিখব ওয়ান মাইনাস সাইন এ। এখন দেখেন এইটা আর এটা কিন্তু বাদ যায়, বাদ গেলে আলটিমেটলি কিন্তু আমরা এই অংশটাই পাই। তাহলে এখানে কি করছি আমরা, এটা যেভাবে আছে এভাবে লিখছি, এটা যেটা থাকবে এখানে কি প্লাস আছে এই জন্য আমরা এখানে মাইনাসেরটা নিছি। এখানে যদি মাইনাস থাকতো তাহলে এখানে আমরা প্লাসেরটা নিতাম। এটা নেওয়ার কারণ হচ্ছে আমরা এটাকে বানাবো হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। সূত্রটি হচ্ছে A plus B into A minus B. এখানে দেখেন ওয়ান প্লাস সাইন এ মানে A plus B into A minus B, তার মানে এখানে দাঁড়াইতেছে নিচের অংশটা A square minus B square, অর্থাৎ এখানে হবে সাইন স্কোয়ার এ। আর উপরে এটা আর এটা এই দুইটা একই রকম না, অর্থাৎ এ ইন্টু এ এটাকে দুইটাকে গুণ করলে আমরা কি পাবো, এ স্কোয়ার পাবো। তার মানে এখানে পাবো হচ্ছে আমরা one minus sine A whole square, মানে এই ওয়ান মাইনাস সাইন এ এখানে একটা, ওয়ান মাইনাস সাইন এ এখানে একটা, এই দুইটাকে গুণ করলে আমরা পাবো one minus sine A whole square, আর নিচে A plus B into A minus B, এই জন্য আমরা লিখছি A square minus B square. তাহলে দেখেন এখানকার এই রুটে স্কোয়ারে বাদ যায়, বা আমরা যদি এখানে যদি আরেকটা লাইন বাড়াই, এখানে আমরা লিখতে পারি এই রুটটাকে আলাদা করে দিতেছি, তাহলে এখানে হবে রুট ওভার অফ নিচে থাকতেছে one minus sine A whole square, আর এই রুটের নিচে থাকতেছে A square minus sine square A, এটার জন্য আমরা এখানে লিখতে পারি কিন্তু কস স্কোয়ার এ, কারণ আমরা জানি কস স্কোয়ার থেতা সমান one minus sine square theta. এই জন্য আমরা এখানে লিখতে পারি এই অংশটুকুর জন্য, এই যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর জন্য আমরা এখানে লিখছি কস স্কোয়ার এ। তাহলে এখানে রুটে স্কোয়ারে বাদ যায়, উপরে থাকে ওয়ান মাইনাস সাইন এ, নিচে থাকে হচ্ছে এই রুট স্কোয়ার বাদ যায়, শুধু থাকে কস এ। আবার এই কসে কিন্তু এই ওয়ানের নিচেও আছে, আবার এই সাইনের নিচেও আছে, মানে ব্যাপারটা হচ্ছে এরকম ওয়ান বাই কস এ মাঝখানে মাইনাস চিহ্ন, উপরে হচ্ছে sine A by cos A. তোমরা যদি আবার এই অংশটুকু লসাগু করো, লসাগু করলে কিন্তু তোমরা এই আলটিমেটলি উপরের লাইনটাই পাবা। তাহলে এখান থেকে ওয়ান বাই কস এ এটা মানে কি, এটা মানে হচ্ছে স্যাক এ মাইনাস, আর এখানে হচ্ছে কি sine A by cos A মানে হচ্ছে ট্যান এ রুট।
আশা করছি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। এই টাইপের যত অঙ্ক দেখবা তোমরা কি করবা, এই নিচে যেটা থাকবে এটার বিপরীতটা বিপরীতটা নিবা, মানে এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন নিবা। এখানে যদি প্লাস থাকে এখানে মাইনাস নিবা, এখানে যদি মাইনাস থাকে এখানে প্লাস নিবা, নিয়ে উপরের অংশের সাথে এটা আবার কি করবা, গুণ করে দিবা। এরপর এগারো নং উদাহরণে আমাদেরকে tan A plus sin A সমান এ এবং tan A minus sin A সমান বি হলে প্রমাণ করতে হবে A square minus B square সমান four root over of A B. তো এখানে আমরা লিখে নিচ্ছি যে দেওয়া আছে tan A plus sin A সমান A, tan A minus sin A সমান বি, লেফট হ্যান্ড সাইড হচ্ছে A square minus B square. এবার আমরা এখানে মান বসাই দিব। এর মান কি? এর মান হচ্ছে tan A plus sin A, তারপর হচ্ছে এখানে এটার উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিব, এরপর এখানে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিলাম। এরপর আমরা এখানে বি এর মান বসাবো, বি এর মান হচ্ছে tan A minus sin A square আছে, এখানে আমরা স্কোয়ার দিয়ে দিব। তো আমরা ফোর এ বির একটি সূত্র জানি, ফোর এ বির সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তাহলে দেখেন তো এখানে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, এটা এ, এটা যদি বি হয় তাহলে A plus B whole square minus A minus B whole square. অর্থাৎ এখানে এ বলতে ট্যান এ, বি বলতে হচ্ছে সাইন এ। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, ফোর এ বি লিখতে পারি। ফোর এ বলতে হচ্ছে ট্যান এ, বি বলতে হচ্ছে সাইন এ। তাহলে এখানে আমরা পেলাম four tan A sine A. আর আমাদের প্রমাণের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে দেখেন এখানে রুট আছে, তাহলে এখানে আমরা যদি রুট নিয়ে আসতে চাই তাহলে ফোর রুট ওভার অফ এখানে আমরা লিখতে পারি tan A into sine A, এটার পুরোটার উপর আমরা কি করতে পারি, হোল স্কোয়ার দিতে পারি। তাহলে এই রুট স্কোয়ার বাদ যায়, আলটিমেটলি কিন্তু এই লাইনটাই হয়। তাহলে এখান থেকে আমরা আবার লিখতে পারি ফোর রুট ওভার অফ এই স্কোয়ারটা কিন্তু এই দুইটার মধ্যে আছে, মানে ব্যাপারটা হচ্ছে এরকম A B A B whole square মানে কি, এ বি হোল স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি tan square A into sine square A. এখান থেকে আমরা লিখবো, এখানে ফোর লিখলাম, রুট ওভার অফ এখানে আমরা ট্যান স্কোয়ার রেখে দিই, আর সাইন স্কোয়ার জন্য আমরা লিখতে পারি one minus cos square A, কারণ আমরা জানি সাইন স্কোয়ার থেতা মানে হচ্ছে one minus cos square theta. এখান থেকে আমরা লিখতে পারি ফোর রুট ওভার অফ এই ট্যানটাকে আমরা এই পুরোটার সাথে গুণ করব, তাহলে এখানে ট্যানের সাথে ওয়ান গুণ করলে এখানে হবে ট্যান স্কোয়ার এ মাইনাস ট্যানের সাথে এই কস স্কোয়ার গুণ করলে এখানে হবে tan square A into cos square A. বা এখান থেকে আমরা লিখতে পারি ফোর রুট ওভার অফ এখানে আমরা ট্যান স্কোয়ার এ রেখে দিলাম, এখানে মাইনাস এখানে এই ট্যান স্কোয়ার এ এটার জন্য আমরা লিখতে পারি sine square A by cos square A into এখানে হচ্ছে কস স্কোয়ার এ। এটা লেখার কারণ হচ্ছে এই কসে এই কসে কাটাকাটি যাবে, সেক্ষেত্রে এখানে আমরা পাবো হচ্ছে root over of tan square A minus sine square A. এটা দেখেন, এটা হয়ে গেছে আবার কিসের সূত্র? A square minus B square সূত্র। সূত্রটি হচ্ছে A plus B into A minus B, অর্থাৎ এখানে এ বলতে হচ্ছে ট্যান, বি বলতে হচ্ছে সাইন। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি four root over of A square minus B square জন্য এ মানে tan A plus sine A into tan A tan A minus sine A. থেকে লেখা যায় four root over of tan A plus sine A মানে হচ্ছে এ, আর tan A minus sine A মানে হচ্ছে বি। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side proved. আজকের পর্বের সর্বশেষ বারো নং উদাহরণে আমাদেরকে sec A plus tan A সমান ফাইভ বাই টু হলে sec A minus tan A এটার মান বের করতে দেওয়া দেওয়া হয়েছে। তো এটা এই দুই রকম হতে পারে, মানে sec A plus tan A five by two এই মান থেকে আমাদেরকে এই মান বের করতে দেওয়া হইতে পারে, অথবা এটার মান থেকে আমাদেরকে এটার মান বের করতে দেওয়া হইতে পারে। দুই ক্ষেত্রে আমরা একই নিয়ম অনুসরণ করব। আমরা প্রথমে লিখে নিব যে দেওয়া আছে, যে মানটা দেওয়া আছে মানটা লিখে নিব। এরপর আমরা লিখব যে আমরা জানি আমরা জানি আমরা জানি হচ্ছে sec square A minus tan square A সমান হচ্ছে ওয়ান। এটা কিন্তু আমরা প্রথম যে পর্ব আছে এই পর্বের মধ্যে কিন্তু আমরা সবগুলো সূত্র আলোচনা করেছি, আশা করি তোমরা সূত্রগুলো জানো। তো সূত্রটি কি? Sec square theta minus tan square theta হচ্ছে ওয়ান। এখানে যেহেতু থিটার জায়গায় এ, তার মানে এখানে আমরা লিখতে পারি sec square minus tan square হচ্ছে ওয়ান। এটি হয়ে গেছে A square minus B square, R A square minus B square থেকে আমরা জানি A plus B into A minus B. এখানে এ বলতে হচ্ছে স্যাক আর স্যাক এ আর বি বলতে হচ্ছে ট্যান এ। তাহলে এখানে আমরা লিখতে পারি A plus B into A minus B এর জন্য হবে sec A plus tan A into sec A minus tan A, আর এখানে সমান সমান হচ্ছে ওয়ান। তারপর এখানে এই অংশটুকুর মান দেওয়া আছে না, কত দেওয়া আছে? ফাইভ বাই টু দেওয়া আছে। তাহলে এটার জন্য আমরা লিখতে পারি five by two into sec A minus tan A সমান হচ্ছে ওয়ান। তো আমাদের মান বের করতে হবে এই অংশটুকুর, এটাকে আমরা বাম পাশে রেখে এটা ডান পাশে নিয়ে যাব। তো এটা যেহেতু এখানে গুণ অবস্থায় আছে এটার সাথে, এ পাশে আসলে এটা হবে কি ভাগ হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি sec A minus tan A সমান ওয়ান ভাগ ফাইভ বাই টু। তোমরা এই লাইনটা না করেও শর্টকাটে লিখতে পারো, মানে এখানে যদি ওয়ান আর এখানে যদি এটা থাকে, মানে এটা এটার সাথে এটা কি গুণ অবস্থা আছে না, এটা ওই পাশে গেলে এটা উল্টে যাবে, মানে এটার উত্তর হবে হচ্ছে টু বাই ফাইভ। যেমন এখানে যদি আমরা লিখি sec A minus tan A সমান এখানে হচ্ছে ওয়ান, আর এই ভাগটাকে যদি আমরা গুণ চিহ্ন দিই তাহলে হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে টু বাই ফাইভ, বা ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হবে, অর্থাৎ sec A minus tan A সমান হচ্ছে টু বাই ফাইভ। এটাই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ আমাদেরকে এখানে সেক এ মাইনাস টেন এর মান বের করতে দেওয়া হয়েছে। সেক এ মাইনাস টেন এর মান হচ্ছে টু বাই ফাইভ। আবার এই অংশটা দেওয়া থাকতে পারে, এই অংশ থেকে আমাদেরকে এই অংশের মান বের করতে বলা হইতে পারে। একই পদ্ধতি, আমরা প্রথমে দেওয়া আছে লিখে নিব, এরপরে আমরা যেই সূত্রটার মধ্যে পড়ে ওই সূত্রটা লিখে নিয়ে এরপর আমরা ক্যালকুলেশন করলে আমরা মান পেয়ে যাব। আর এই দুইটা লাইন বাড়তি না করেও কিন্তু আমরা চাইলে এই লাইন থেকে সরাসরি এই লাইনের মান বের করে নিতে পারি। অর্থাৎ এখানে যেটা গুণ অবস্থায় থাকবে ওটা ওই পাশে লিখবো, সেক্ষেত্রে আমরা জাস্ট উল্টায় দিব, ফাইভটাকে নিচে লিখবো, টুটাকে উপরে লিখলে এটার মান পেয়ে যাব। আশা করছি তোমরা আজকের পর্বটি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।